আসসালামু আলাইকুম, শেরপুর বাইক জোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের শেরপুর বাইক জোনে আজকে যে কালেকশনগুলো আজকে দেখাতে চলছি, যারা মিক্স সেগমেন্টের কিংবা লো সেগমেন্টের গাড়ি খুঁজছেন, অনেকেই কম বাজেটের গাড়ি খুঁজছেন, তো তাদের জন্য এই ভিডিওটি দেখুন পুরো ভিডিওটা। তো দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আপনার কি সেগমেন্টের বাইক দিচ্ছি এবং কি দিব। তো চলুন আপনাদের প্রথমে দেখাই দিই এফজেড ভার্সন 2 দিয়ে। এই গাড়িটি হচ্ছে 2023 সালের 8 মাসে কেনা। চাকাটা দেখাই দাও, 2023 সালের 8 মাসে কেনা। গাড়িটি রান করছে অনলি 18,265 কিলো। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, নেত্রকোনা ডিজিটাল নাম্বার প্লেট, 2 বছরের নাম্বার করা আছে, একদম A to Z fresh গাড়ি। যারা নাকি 1,80,000-85 ভিতরে গাড়ি খুঁজতেছেন যে একটি এফজেড ভার্সন 2 নেবেন, তো এই গাড়িটি আপনারা দেখতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। চাকা দুটা অরিজিনাল, পিছনের চাকাটা দেখাই দাও, দেখেন চাকার বিটগুলো এখনো যেভাবে ওইভাবে রয়েছে। তো আপনারা যারা এফজেড ভার্সন 2 একটা আপডেট স্টিকারের গাড়ি খুঁজছেন, একদম টিপটপ কন্ডিশন, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। তারপর আমাদের কাছে আছে হিরো এক্সট্রিম 125R। এই সেগমেন্টের গাড়ি যারা খুঁজছেন, একদম নতুন গাড়ি যারা খুঁজছেন, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি ইউজ করা হয়েছে অনলি 5 মাস, গাড়িটি ইউজ করা হয়েছে অনলি 5 মাস। এই গাড়িটি হচ্ছে চলছে 3965 কিলোমিটার, টোটাল রান করছে 3965 কিলোমিটার। একদম টায়ার থেকে শুরু করে আউটলুক একদম ফ্রেশ, কোনো ঘষা মাজা স্ক্র্যাচ নাই। এই গাড়িটি শোরুম ফাইল অবস্থায় আছে। যারা ফার্স্ট ওনার হতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি ভালো হবে। তারপরে একদম লো সেগমেন্টে যারা গাড়ি খুঁজছেন তারা হচ্ছে এই মেট্রো প্লাসটি দেখতে পারেন। এটা 21-এর মডেল, রান করছে আপনার 32,000 কিলোমিটার, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, রান করছে 32,000 কিলোমিটার। ফার্স্ট ওনারের বাইক, আমাদের এখানেরই একজনের লোকের ছিল। তো আপনারা যারা 60, 65, 70-এর ভিতরে গাড়ি খুঁজছেন তারা এই টিভিএস মেট্রো প্লাসটা দেখতে পারেন। তারপর এখানে রয়েছে আমাদের আরেকটি বাইক, সেটা হচ্ছে 4B X connect ABS। গাড়িটি 2022-এর মডেল, কিন্তু নাম্বার খোলানো হয়েছে 2024 সালে, 2024 থেকে 26 আপডেট। তো যারা 4B X connect ABS গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। ব্লু কালার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, যে কোনো সময় মালিকানা পরিবর্তন অ্যাভেলেবেল। চাকা হতে শুরু করে আউটলুক একদম ফ্রেশ, কোনো ঘষা মাজা দাগ নাই। আর গাড়িটি রান করছে অনলি 26,000 কিলোমিটার। তারপর দেখাই দিচ্ছি আরেকটা লো বাজেটের গাড়ি আছে আমাদের কাছে, সেটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার, এই স্ট্রাইকার গাড়িটি যারা মানে 125 গাড়ি খুঁজতেছেন লো বাজেটের ভিতর, যাদের বাজেট 70,000, 75,000, 80,000 টাকার ভিতরে, তারা এই গাড়িটি দেখতে পারেন। ময়মনসিংহের প্লেট করা, নাম্বার প্লেট, স্মার্ট কার্ড সব কিছু ওকে, আউটলুক ফ্রেশ। গাড়িটি জেনুইন চলছে 32,000 কিলোমিটার। তো এই গাড়িটি যাদের দরকার তারা অবশ্যই আমাদের বাইক জোনে যোগাযোগ করবেন এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যার যেটা প্রয়োজন নিতে পারেন। আমাদের এখানে আরেকটা গাড়ি রয়েছে, সেটা হচ্ছে ডিসকভার 125 সেগমেন্টের যারা গাড়ি খুঁজতেছেন, এটা অনটেস্ট অবস্থায় আছে, ফার্স্ট ওনারের গাড়ি। তো যারা নাকি ফার্স্ট মালিক হওয়ার খুঁজছেন যে নিজের নামে নাম্বার করবেন, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। এটা 20-এর মডেল, সিবিএস ব্রেক, বড় ব্রেকসের গাড়ি। সিবিএস ব্রেকের যে গাড়ি যারা খুঁজছেন, নীল কালার, আনকমন কালার, এই গাড়িটি তারা দেখতে পারেন যারা 125 খুঁজতেছেন। তো এই ছিল আজকে আমাদের এইখানে কালেকশন। আমাদের বাহিরে কিছু কালেকশন আছে, সেগুলো আজকে উপস্থাপন না করি, তো হচ্ছে ভিডিও লং হয়ে যাচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্ত। যারা আমাদের এই ভিডিওটি প্লে করছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, তাতে হবে কি যে আপনার না প্রয়োজন হোক, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের প্রয়োজন হতে পারে। তো আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। আমাদের শোরুম লোকেশন হচ্ছে শেরপুর সদর, সদর থানার ঠিক বিপরীত পাশে শেরপুর বাইক জোন অবস্থিত। তো যাদের যেটা লাগবে চলে আসেন আমাদের শেরপুর বাইক জোনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।